সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দর্শক, দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হাটে দেশি এবং শাহিওয়াল হাড্ডিসার গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন সুন্দর অনেক বিগ বডির হাড্ডিসার শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
এটা জুয়ান,
জোয়ান হয়ে গেছে না? এটার দাম কত চাইলেন?
এটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি পঁচাত্তর, আশি পঁচাত্তর এরকম।
আশি পঁচাত্তর। আপনার টার্গেট
আর টার্গেট নব্বই হলে বেশি।
নব্বই। আজকের বাজারটা কেমন?
আজকের বাজার খারাপই, ভালো না।
একবারে ভালো না খারাপও না, মোটামুটি। দর্শক, নব্বই এর টার্গেট, আশি পঁচাত্তর দাম বলে। তবে এগুলা কি বীজ দিলে কনসেপ্ট করবে?
হ্যাঁ,
বীজ দিলে কনসেপ্ট করবে। দর্শক, এগুলো নিয়ে লালন পালনও করতে পারবেন। এখানে একটা দেখেন দাম দর চলতেছে, দেশির সাথে একটু মনে হয় ক্রস আছে কিছু একটা, দাম দর চলতেছে। দর্শক,
কত কত আরো পাঁচশো কম বাবা। তোমার কিনেছি না আমি, দেখি গাড়ি বসে কত লাভ হয়েছে তা বুঝছো? আমার তো কিনে আমি
কত বললেন?
একটা জিনিস
দাম হয়নি দর্শক, দাম দর হয়নি।
পারলে
আপনাদের এটার একটু দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কয় দাঁত?
চার দাঁত
চার দাঁত। এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
বাহাত্তর চানু বা
বাহাত্তর। কাস্টমার কত দেয়?
চৌষট্টি পর্যন্ত দিই।
পঁয়ষট্টি পর্যন্ত দেয়। আপনার টার্গেট টার্গেট কত?
আগে তো দুই দুই হাজার কম চাইছি।
সত্তরে দুই হাজার কম। দর্শক, সত্তরে দুই হাজার কম হলে উনি এটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন দেশির সাথে ক্রস আছে, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় দা
ছয় দাঁত। এটার দাম কত চাইলে?
বাহাত্তর
বাহাত্তর। কাস্টমার কত দেয়?
ষাট বাষট্টি পঁয়ষট্টি
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি। আপনার টার্গেট?
কিছু কম ভাড়া করে বেচবো।
আর দুই এক হাজার উপরে উঠলেই হয়ে যাবে দর্শক। ষাট বাষট্টি বলে, আর দুই এক হাজার টাকা হলে উনি বিক্রি করবে দর্শক। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। এখানে একটা দেখেন দর্শক, ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো বীজ দিলে তো কনসেপ্ট করবে না। এটা দাম কত চাইলে?
দাম পঁয়ষট্টি দিচ্ছি বাবা, পঁয়ষট্টি।
বাষট্টি। কাস্টমার কত বলে?
ছাপ্পান্ন ষাট ভেঙে
ছাপ্পান্ন, ষাট ভেঙে বলে। আপনার টার্গেট?
ষাট হাজার হলে ব্যস্ত।
ষাট। দর্শক, ষাট হাজারের টার্গেট ওনার। আমি আরো কিছু এখানে একটা দেখেন সাইওয়াল,
আমার ছবি উঠেছে।
আপনার ছবি উঠে গেছে দর্শক। এখানে একটা দেখেন শাহিওয়াল, একটু একটু শাহিওয়াল অনেক সুন্দর একটা গাভী, মনে হয় জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ
জোয়ান হয়েছে, জোয়ান হয়েছে। কয় দাঁত? চার দাঁত। এটা তো বীজ দিলে কনসেপ্ট করবে, বীজ দিলে আটকিবে।
আট কেবে
এটার দাম কত চাইলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কত বললো?
বিভিন্ন বিভিন্ন কথা কয় বাবা, পঁচানব্বই কয়, গ্যাস তো পঁচাত্তর কয়, আটাত্তর কয়, আশি কয়, আগানো তিরাশি করে দিল,
আপনার টার্গেট কত? লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি। দর্শক, গাভীটা সুন্দর, উনি পঁচাশি হাজার হলে এটা বিক্রি করবে। তবে এগুলা নিয়ে যে আপনারা বীজ দিয়ে গাভী তৈরি করতে পারেন। এখানে একটা দেখেন শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। দেখি ভাই, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কি বিয়েন দিছে একটা? একটাও দেয়নি। এটা হিটা আসে নাই?
না।
এটা দাম কত চাইলেন?
চারটে সত্তর।
সত্তর। কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি।
আপনার টার্গেট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক, পঁয়ষট্টি হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। আমি এখানে একটা দেখেন জার্সি, গাভিটা জার্সি। প্রচুর প্রচুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম। গাভিটা কয় দাঁত? ছয় দাঁত। এটা তো জার্সি না? এটা দাম কত চাইলেন? সত্তর পঁচাত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি ষাট। টার্গেট টার্গেট কত? সত্তর। দর্শক, ওনার টার্গেট সত্তর, কিন্তু হয়তো বাজারের দেখি দর্শক, উনি হয়তো মিথ্যা কথা বলছে, হয়তো দুই চার হাজার ষাট ভেঙে হয়তো বিক্রি হবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।